আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা তাহরিমের আট নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো। কেমন তওবা করবেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাওবাতান নাসুহা, তোমরা তাওবাতুন নাসুহা করো। তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তওবা করতে বলছেন, এবং শুধু তওবা করতে বলছেন না, তওবাটা যেন নাসুহা হয়, তাওবাতুন নাসুহা যেন হয়, অর্থাৎ খাঁটি তওবা যেন হয়, একান্ত তওবা যেন হয়, মন থেকে যেন তওবাটা হয়। এই তওবা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর ভয়ে সমস্ত রকমের পাপ কার্য থেকে দূরে থেকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা, এটা হচ্ছে তওবা। তাহলে তাওবাতুন নাসুহা কি? আল্লাহ যে কোরআন শরীফে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এ তাওবাতান নাসুহাটা কি? তাওবাতান নাসুহা হলো এমন একটি তওবা যে তওবাটি মন থেকে করা হয়, যে তওবাটি হচ্ছে খাঁটি তওবা, যে তওবার মধ্যে লোক দেখানো কোনো কাজ থাকে না এবং এতে মুনাফিকির কোনো গন্ধও থাকবে না।
এই তাওবাতুন নাসুহা হলো এমন একটি তওবা যে তওবার মধ্য দিয়ে ব্যক্তি সমস্ত ধরনের পাপ কার্য থেকে নিজেকে রক্ষা করতে পারবে। দ্বিতীয়ত, এই তওবার মধ্য দিয়ে তিনি নিজের জীবনটাকে এত সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন, নিজের জীবনটাকে এমনভাবে সাজাবেন যে তিনি পরবর্তীদের জন্য, আগামীদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা উপদেশ হয়ে থেকে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে তাওবাতুন নাসুহা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই তাওবাতুন নাসুহার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে এটা হলো এমন একটি তওবা যে গুনাহের কারণে এই তওবাটি করা হলো, সেই গুনাহের কাজটি দ্বিতীয়বার তো করা যাবেই না, সাথে সাথে ওই গুনাহ করার যে ইচ্ছা বাসনা এটাও করা যাবে না। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই খাঁটি তওবাই করতে বলেছেন। এই বিশুদ্ধ তওবা, একান্ত তওবা, মন থেকে তওবা আমাদেরকে করতে বলেছেন। আর এই তওবার মধ্য দিয়েই কিন্তু মানুষ মুক্তি পাবে। এ আয়াতের পরে পরেই সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন এ তাওবাতুন নাসুহা করলে কি হবে তার পুরস্কারের কথা বলে দিয়েছেন যে এই তওবা যদি কেউ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন, যার তলদেশে ঝর্ণা ধারা চির প্রবাহিত। বাবাজি ভাইয়েরা, তো আমাদেরকে মন থেকে খাঁটি তওবা করতে হবে, কেননা আমরা পাপাচার ব্যক্তি, গুনাহগার ব্যক্তি, গুনহার শেষ নাই। কিন্তু গুনাহ করছি বলে আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়েও না, আমার রহমতের আশা করো। অতএব আপনি গুনাহ করেছেন, পাপ করেছেন, অবশ্যই তওবা করুন। তওবা মানুষের সম্মানকে বৃদ্ধি করে, সমাজে জায়গা তৈরি করে দেয়, জীবিকা বৃদ্ধি করে, রুজি রোজগারে বরকত দেয়। একজন মানুষকে মানুষ হওয়ার জন্য যে জিনিসটা প্রয়োজন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন মিলিয়ে দেন এবং সে নিজেকে মানুষ হিসাবে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, নিজের জীবনটাকে সাজিয়ে নিতে পারে এই তওবার মধ্য দিয়েই। জীবনে অনেক ইতিহাস রয়েছে, শুধুমাত্র তাওবাতুন নাসুহার কারণে উচ্চ থেকে উচ্চ পর্যায়ে অনেক মানুষ পৌঁছে গিয়েছেন। যদি তাদের ব্যাকগ্রাউন্ড জানা যায়, ইতিহাস পড়া যায়, তাহলে দেখা যাবে কেউ প্রাথমিক জীবনে মদখোর ছিল, কেউ প্রাথমিক জীবনে মাতাল ছিল, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো, কেউ প্রাথমিক জীবনে চোর ছিল, ডাকাত ছিল, কিন্তু তাওবাতান নাসুহার কারণে তারা বড় বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। এমন ওলি, এমন পর্যায়ে আল্লাহর নৈকট্য হাসিল করেছিলেন তারা শুধুমাত্র তাওবাতান নাসুহার কারণে। অতএব আমরা গুনাহগার বান্দা, আমাদেরকে তওবা করতে হবে, তাওবাতুন নাসুহা করতে হবে। যে পাপ কাজটি হয়ে গেল আল্লাহর কাছে একান্তভাবে তওবা করুন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিয়েছেন, আপনার জীবনকে সহজ করে দিয়েছেন। যাই হোক, আজকের ভিডিওটি এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।